আসসালামু আলাইকুম। আপনার যদি ছোট্ট সোনামণি থেকে থাকে তাহলে সামনে বসিয়ে দিন, ভাগ অঙ্ক আজকে শিখিয়ে ছাড়ব। ভাগ অঙ্কের প্রত্যেকটি নিয়ম থেকে একটি করে অঙ্ক করে দেওয়ার চেষ্টা করব। আপনারা এই টাইপের আরো কতগুলো অঙ্ক আপনার ছোট্ট সোনামণিদের প্র্যাকটিস করাবেন, তাহলে ভাগ অঙ্কের আর কোনো সমস্যা থাকবে না। ভাগ অঙ্ক করার ক্ষেত্রে আমাদেরকে নামাতা অবশ্যই জানা থাকতে হবে। বোর্ডে আমি যে দুইটি নিয়মের ভাগ লিখলাম, প্রথমে আমরা একটু পরিচিত হয়ে নিই। এই দুই দ্বারা আমি ছাপ্পান্নকে ভাগ করব। দুই দ্বারা ছাপ্পান্নকে যে আমি ভাগ করব, এই দুইটা হলো আমার ভাজক এবং এই ছাপ্পান্নটা হলো ভাজ্য, এবং এই দুই দ্বারা ছাপ্পান্নকে ভাগ করার পরে আমি যা পাবো সেটা হবে ভাগফল। তাহলে এই দুই হবে ভাজক, ছাপ্পান্ন হবে ভাজ্য, এবং দুই দ্বারা ছাপ্পান্নকে ভাগ করার পরে আমি যা পাবো সেটা ভাগফল। এবং কোনো ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করার পরে যদি অবশিষ্ট অংশ থাকে তাহলে সেটা হবে ভাগশেষ। এখন আমি এই দুই দ্বারা ছাপ্পান্নকে ভাগ করব। তাহলে দুই দ্বারা ছাপ্পান্নকে ভাগ করার ক্ষেত্রে আমাকে এই যে বিষয়টি দেখতে হবে যে এই সংখ্যাটা বড় নাকি এই সংখ্যাটা বড়। যদি এই সংখ্যা অবশ্য অপেক্ষা এই সংখ্যাটা বড় হয় তাহলে কিন্তু এই সংখ্যা দ্বারা এই সংখ্যাকে ভাগ করা যাবে। যদি এই সংখ্যা থেকে এই সংখ্যা ছোট হয় তাহলে কিন্তু আমাকে আরেকটি সংখ্যা নিতে হবে। এখন একটু বোঝার সুবিধার্থে এইখানে পাঁচের পরিবর্তে আমি এক নিব, অর্থাৎ এক নিব। পাঁচের পরিবর্তে যদি আমি এখানে এক লিখি, দেখেন, তাহলে কিন্তু এই দুই দ্বারা কিন্তু এইটাকে ভাগ করা যায় না, অর্থাৎ এই সংখ্যা থেকে এই সংখ্যাটা ছোট। তাহলে এই এই সংখ্যা থেকে এই সংখ্যা অবশ্যই বড় হতে হবে, অর্থাৎ ভাজ্যটা অবশ্যই বড় হতে হবে। যেহেতু এই সংখ্যা থেকে এই সংখ্যাটা ছোট, তাহলে আমি কি করব, দুই সংখ্যা নিব, অর্থাৎ দুই দ্বারা আমি কি করব, ষোলোকে ভাগ করব। তো দুই দ্বারা যদি আমি ষোলোকে ভাগ করি তাহলে আমাকে দুইয়ের নামাতা বলতে হবে, দুই একে দুই, দুই দোকানে চার, এভাবে বলতে বলতে আট দোকানে ষোলো হবে। দুই দ্বারা ষোলোকে ভাগ করলে আট দোকানে ষোলো। এইখানে আমি যদি বিয়োগ করি ভাগশেষ থাকবে জিরো। এই দুই দ্বারা এটার ভাগ শেষ। এখন প্রথমে আমি যে দাগটি লিখছিলাম সেইটা করার চেষ্টা করব। এইখানে একটু দেখেন, আমি এখন দুই দ্বারা ছাপ্পান্নকে ভাগ করব। দুই দ্বারা ছাপ্পান্নকে ভাগ করার জন্য প্রথমে আমি এই দুই দ্বারা পাঁচকে ভাগ করব। দুই দ্বারা পাঁচকে ভাগ করার ক্ষেত্রে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, এই পাঁচ থেকে বেশি দেওয়া যাবে না, হয়তোবা সমান নয়তোবা কম দেওয়া যাবে। তাই আমি যদি দুই দ্বারা পাঁচকে ভাগ করি, দুই দ্বারা পাঁচকে ভাগ যাবে, এবং দুই দ্বারা প্রথমে আমি যদি পাঁচকে ভাগ করি তাহলে এই দুইয়ের নামাতা বলতে হবে। আমি যদি দুইয়ের নামাতা বলি, যদি এখানে আমি একবার দেই যে দুই একে দুই, এখানে পাঁচ, এখানে কত হলো, একবার দিলে কত হবে দুই, তাহলে আর বেশি যাবে। আমি যদি এখানে দুই দেই, দুই দোকানে কত হবে, এখানে চার হবে। তাহলে এখানে পাঁচ আছে, এখানে চার। দেখি তো তিন দিয়ে কত হয়। আমি যদি তিন দেই, তিন দোকানে কত হবে, ছয় হবে, তিন দোকানে ছয়, তাহলে বেশি হয়ে যা, বেশি দেওয়া যাবে না, হয়তোবা সমান নয়তোবা কম দেওয়া যাবে। তাহলে দুই দ্বারা পাঁচকে ভাগ করার ক্ষেত্রে কত যাবে, দুইবার যাবে, দুই দোকানে চার, দুই দোকানে চার হবে। এক্ষেত্রে আমি এখন এইটা থেকে বিয়োগ করব, পাঁচ থেকে যদি চার বিয়োগ করি আমার থাকবে কত, এক। এখন আমি এই দুই দ্বারা কিন্তু এককে ভাগ করতে পারি না। এখন আমাকে উপর থেকে একটি সংখ্যা কাটিয়ে নামাতে হবে, অর্থাৎ কেটে নামাতে হবে। তো উপর থেকে যদি আমি ছয় কেটে নামাই তাহলে এই দুইয়ের নামাতা বলে আমাকে ষোলোকে ভাগ করতে হবে। দুই একে দুই, দুই দোকানে চার, এইভাবে বলতে বলতে আট দোকানে শূন্য হবে, আট দোকানে শূন্য। এইটা থেকে যদি বিয়োগ করে থাকবে কত, শূন্য। দুই দ্বারা ছাপ্পান্নকে ভাগ করলে ভাগফল কত আসবে, আঠাশ। এইটাই দুই দ্বারা ছাপ্পান্নের ভাগ। এখন আমি অন্য একটি নিয়মের ভাগ করব, তিন দ্বারা ছয়শো একুশকে ভাগ করব। তিন দ্বারা ছয়শো একুশকে ভাগ করার ক্ষেত্রে আমাকে প্রথমে দেখতে হবে এই তিন দ্বারা প্রথম সংখ্যাটিকে ভাগ করা যায় কিনা। যেহেতু এখানে তিন আর এখানে ছয়, তাহলে অবশ্যই তিন দ্বারা ছয়কে ভাগ করা যাবে। তাই আমি তিনের নামাতা বলি তিন একে তিন, তিন দুগানে ছয়, তাহলে দুইবার দিলে মিলতেছে তিন দুগানে ছয়। এই ক্ষেত্রে ছয় থেকে ছয় বিয়োগ করলে থাকবে শূন্য, এই শূন্যটা না লিখলেও চলবে। এখন আমি উপর থেকে দুই কেটে নামাবো। তিন দ্বারা এই দুইকে ভাগ করা যায় না। তে এখন আমাদেরকে যদি আরেকটি সংখ্যা কেটে নামাতে হয়, অর্থাৎ কেটে নামাতে হবে, তে পরপর দুইটি সংখ্যা কেটে নামালে ভাগফলের ঘরে একটি শূন্য দিয়ে তারপরে আরেকটি সংখ্যা কেটে নামাতে হয়। এইটা একটু বোঝার সুবিধার্থে আমি আরেকটু বিষয় আপনাদেরকে বলি। যেহেতু এটা ভাজক এবং এটা ভাজ্য, তাই ভাজক দ্বারা ভাজ্যকে অবশ্যই ভাগ করতে হবে। তাই আমি যদি এখানে একবার দেই, তিন একে তিন হয়ে যাবে, তো দুই থেকে বেশি হয়ে যাবে, তাহলে কিন্তু একবার দেওয়া যাবে না। তাহলে আমি কি করতে পারি, এখানে কিন্তু শূন্য বার দিতে পারি, যে তিন শূন্য শূন্য। দেখেন এটা থেকে বিয়োগ করলে আমার থাকবে কত, দুই। এখন কিন্তু আমি এই যে এক সংখ্যাটা কেটে নামাতে পারি। তো এইভাবে না করে এইভাবে করলে একটু বড় হবে। একটা জিনিস এখানে মনে রাখলে চলবে যে একটি সংখ্যা কেটে নামালে যদি এটা দ্বারা এই সংখ্যাকে ভাগ করা না যায়, অর্থাৎ ছোট হয়, এই ভাজক থেকে ভাজ্যটা যদি ছোট হয়ে যায়, তাহলে আমাকে যদি আরেকটা পরপর আরেকটি সংখ্যা কেটে নামাতে হয়, তাহলে ভাগফলের গড় একটি শূন্য দিয়ে আরেকটি সংখ্যা কেটে নামাতে হবে। তাই ভাগফলের গড় একটি শূন্য দিলাম, দিয়ে আমি একটা এক কেটে নামাবো। এখন আমি তিনের নামাতে বলবো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, এভাবে বলতে বলতে তিন সাতা একুশ হবে, তিন সাতা একুশ। এইটা যদি আমি এখন বিয়োগ করি তাহলে শূন্য থাকবে। এই যে দুইটা অঙ্ক, আমরা আরো দুইটা অঙ্ক করার চেষ্টা করব। এখন আমি চোদ্দ দ্বারা দুইশো চুরানব্বইকে ভাগ করব। এক্ষেত্রে আমাকে চোদ্দোর নামাতা জানতে হবে, নয়তোবা আমরা কি করতে পারি, গুণ করে অঙ্কটি করতে পারি। আপনারা আপনাদের সোনামণিদের গুণ করে করে শেখাতে পারেন, নয়তোবা চোদ্দোর নামাতা যদি শেখা থাকে নামাতা বলেও করাতে পারবেন। এক্ষেত্রে বড় অঙ্কগুলা গুণ করে করলে ভালো। এখানে যেহেতু ভাজক চোদ্দ এবং তাহলে প্রথম সংখ্যাকে যাবে না, আরেকটা সংখ্যা নিতে হবে। তাই চোদ্দ দ্বারা আমাকে উনত্রিশকে ভাগ করতে হবে। চোদ্দ দ্বারা যদি আমি উনত্রিশকে ভাগ করি, চোদ্দ নামাতা যদি আমি বলি চোদ্দকে চোদ্দ, চোদ্দ দোকানে আঠাশ, তার মানে তিন চোদ্দ বিয়াল্লিশ, তিনবার দিলে বেশি হয়ে যাবে, তাহলে দুইবার যাবে। আমি এখানে গুণ করে একটু দেখাবো। চোদ্দকে যদি আমি এক দ্বারা গুণ করি, চোদ্দকে চোদ্দ, চার একে চার, এক একে এক। চোদ্দকে যদি আমি দুই দ্বারা গুণ করি, চার দুগুণে আট, দুই একে দুই। চোদ্দকে যদি আমি তিন দ্বারা গুণ করি, তিন চার বারো, দুই, তিন একে তিন, হাতের এক, চার। তার মানে আমি যদি তিনবার দেই, এখানে তিনবার দেই, তিন চোদ্দ বিয়াল্লিশ, বেশি হয়ে যাবে, বেশি দেওয়া যাবে না, সমান নয়তোবা কম দিতে হবে। তাহলে আমার যাবে কত? দুইবার। তাহলে চোদ্দ দোকানে আঠাশ। আমার এইখানে বিয়োগ করলে থাকবে কত? এক। তাহলে চোদ্দ দ্বারা এই এককে ভাগ করা যায় না, তাহলে উপর থেকে আমাকে একটি সংখ্যা কেটে নামাতে হবে। তাহলে উপর থেকে আমি কাটিয়ে নামাবো চার, উপর থেকে চার কাটিয়ে নামাবো। তো এই চোদ্দ দ্বারা চোদ্দকে ভাগ করলে চোদ্দকে চোদ্দ, কোন ভাগশেষ থাকবে না। তাহলে এইটাই হবে চোদ্দ দ্বারা দুইশো চুরানব্বই ভাগ। এখন আমি যে অঙ্কটি করব, পাঁচশো বিশ দ্বারা একত্রিশশো একত্রিশ হাজার দুইশোকে ভাগ করব। এইখানে যেহেতু পাঁচশো বিশ আছে, তাহলে আমাকে তিন সংখ্যা যদি আমি নেই, এখানে তিন সংখ্যা আছে, এখানে যদি তিন সংখ্যা নেই তাহলে তিনশো বারো, তাহলে অবশ্যই আর বেশি নিতে হবে, চার সংখ্যা নিতে হবে। চার সংখ্যা নিলে আমাকে একত্রিশশো বিশ। এই অঙ্কটা আমি কিভাবে করব? আমাকে অবশ্যই গুণ করে করতে হবে। এইটা যদি আমি গুণ করে করতে যাই, তাহলে এখানে একটু লক্ষ্য করেন, আমরা কি করতে পারি, পাঁচশো বিশকে যদি আমি চার দ্বারা গুণ করি, পাঁচ দিয়ে করি, পাঁচ দিয়ে যদি গুণ করি, পাঁচশো বিশকে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি, পাঁচ শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশে শূন্য, পাঁচ পাঁচ পঁচিশ, হাতে এক ছাব্বিশ, পাঁচবার দিলে হইতেছে গা ছাব্বিশশো। তাহলে আরো বেশি দিতে হবে। তো পাঁচশো বিশকে যদি আমি ছয় দ্বারা গুণ করি, ছয় শূন্য শূন্য, ছয় দুগুণে বারো, দুই হাতে এক, পাঁচ ছয় তিরিশ, আর হাতের এক একত্রিশ। তার মানে যদি আমি ছয় বার দিই তাহলে একত্রিশশো বিশ মিলে যাচ্ছে, ছয় বার দিলে একত্রিশশো বিশ। এখন আমাকে উপরে এই যে একটা শূন্য আছে, শূন্যটা নামাতে হবে। এইখানে একটা কনফিউশনে অবশ্যই পড়ে যাবেন যে এই শূন্যকে এখন আমি কি করব। এই শূন্যকে অবশ্যই ভাগ করতে হবে। পাঁচশো বিশ এটা হইতেছে গা ভাজক, আর শূন্যটা হইছে ভাজ্য। তো অবশ্যই এটাকে এটা দ্বারা ভাগ করতে হবে ভাগের নিয়ম অনুসারে। আমি যদি এখানে একবার দিই, একবার যদি দিই, এক দিয়ে যদি পাঁচশো বিশকে গুণ করি তাহলে এখানে পাঁচশো বিশ হয়ে যাবে, তাহলে বেশি হয়ে যাবে, বেশি তো দেওয়া যাবে না। তাহলে কি করতে হবে, আমি যদি এখানে শূন্য দেই তাহলে শূন্য দিয়ে এই পাঁচশো বিশকে গুণ করলে শূন্য হয়ে যাবে। তাহলে এই যে দেখেন শূন্য থেকে শূন্য বাদ দিলে থাকবে শূন্য। তাহলে এইটা হইতেছে গা ভাগের প্রকৃত নাম। এইটার একটা আরেকটা অঙ্ক আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। লক্ষ্য করেন, কাউকে যদি বলা হয় যে সাত দ্বারা বাহাত্তরকে ভাগ করার জন্য, সাত দ্বারা বাহাত্তরকে ভাগ করার জন্য অনেকেই কি করবে, সাত দ্বারা সাতকে ভাগ করবে, সাত থেকে সাত কত থাকবে, দুই থাকবে। এটা কিন্তু হয় নাই। তাহলে সাত দ্বারা কি বাহাত্তরকে ভাগ করলে এক টাকা এক টাকা করে পড়বে? অবশ্যই না, দশ টাকা বেশি পড়বে। তাহলে আমাদের এইখানে এইটা কিন্তু হয় নাই। তাহলে এইখানে আমাদের কি করতে হবে, সাত দ্বারা যদি আমি বাহাত্তরকে ভাগ করি, অনেকেই কি করবে জানেন, কি করবে, সাত দশে সত্তর দিবে, সাত দশে সত্তর, তাহলে এখানে থাকবে কত, দুই। এইটা কিন্তু ভাগের প্রকৃত নিয়ম হয় নাই, কারণ এই এটা সাতটা হইতেছে ভাজক, তো এই ভাজক সাত দ্বারা অবশ্যই এই প্রথম সংখ্যাকে অবশ্যই ভাগ করতে হবে। এখন ভাগের প্রকৃত নিয়মটা দেখেন, এটা এটার প্রকৃত নিয়মটা হবে যে সাত দ্বারা যদি আমি বাহাত্তরকে ভাগ করি, সাত দ্বারা প্রথমে আমাকে এই সাতকে ভাগ করতে হবে, অবশ্যই ভাগ করতে হবে। আমি যদি সাত দ্বারা এটাকে ভাগ করা না যেত, মানে এইটা থেকে এটা ছোট হতো, তাহলে কিন্তু ভাগ করা যেত না, তাহলে আমি বাহাত্তরকে করতে পারতাম। এখন যেহেতু এইটা আর এটা সমান, তাহলে অবশ্যই ভাগ করা যাবে সাত থেকে সাত, এইটা থেকে এটা বিয়োগ করলে কত থাকবে, শূন্য। শূন্যটা লেখার প্রয়োজন নেই। উপর থেকে আমি দুই কেটে নামাবো। এখন কিন্তু এইভাবে রাখলে অঙ্কটা হবে না। এটা ভাজক, এটা ভাজ্য, এইটা দ্বারা এটাকে অবশ্যই ভাগ করতে হবে। তাই সাত দ্বারা যদি আমি দুইকে ভাগ করি, এনে দুই এক দিই সাত থেকে সাত, এনে এক দিলে সাত থেকে সাত বেশি হয়ে যাবে, তাহলে বেশি দেওয়া যাবে না। তাই আমি কত দিতে পারি, শূন্য। শূন্যকে শূন্য দ্বারা যদি সাতকে গুণ করি সাত শূন্য শূন্য, এটা থেকে এটা বিয়োগ করলে থাকবে কত, দুই। এইটাই হবে ভাগের প্রকৃত নিয়ম। আজকের ভিডিওটি যদি ভালো লাগে আপনার ছোট্ট সোনামণিদের এবং আপনাদের, অবশ্যই আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।